আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি কাঁঠালের বিচি রান্না। কাঁঠালের বিচিগুলোকে আমার শাশুড়ি ভালো করে পরিষ্কার করে দিছে আমাকে। প্রথমে ময়লা শুটকিগুলোকে ধুয়ে নিয়েছি, তারপর চুলায় একটা পাতিল বসাই, তাতে তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে কতক্ষণ ভেজে নিব। আমি রান্না করছি আর চা খাচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তাতে আমি সামান্য পানি দিব, তারপর লবণ, মরিচ, হলুদ আর সামান্য করে মশলার গুঁড়া দিয়ে ভালো করে কষে নিব। কষানোর সময় আমি ময়লা শুটকিগুলো সাথে দিয়ে দিব। কষানো হয়ে গেলে এখানে আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। তারপর অল্প পানি দিয়ে কাঁঠালের বিচিগুলোকে ভালো করে কষে নিব। একটা ঢাকনা দিয়ে ঘুরে দিব যতক্ষণ না কাঁঠালের বিচিগুলো 50% সিদ্ধ হয়ে যায়। কাঁঠালের বিচিগুলো যখন অর্ধেক সিদ্ধ হয়ে যাবে, এখানে আমি পানি দিব। এখানে পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ এগুলো গলতে একটু বেশি সময় লাগবে। কাঁঠালের বিচি হয়ে গেলে এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নামাই নিব। দেখতে পাচ্ছেন আমার কাঁঠালের বিচিগুলো কি সুন্দর গলে গেছে, খেতেও মজা হয়েছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, পেজটাকে ফলো করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।